তোমাদের জাতির পিতা আয়াতকে বাদ দিয়ে জোর করে যারা জাতির পিতা দাঁড় করিয়েছিলেন একটা আওয়াজ দাঁড়িয়ে নেই সব মিশে গেছে এমনকি এক্সপ্রেসওয়ে নাম পর্যন্ত জনগণ এখন পাল্টিয়ে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাহ সাল্লাম এক্সপ্রেসওয়ে খাবার পাশ দিয়ে একটা রড গেছে ইব্রাহিম খলিল রোড রড বাংলাদেশের বহু ব্রিজের নাম বহু সেতুর নাম বহু রোডের নাম এখন আমাদের যিনি আসল জাতির পিতা তার নামে নামকরণ অলরেডি হয়ে গেছে এই জন্য কোরআনের উপরে মাস্তানি করে কিছু চাপিয়ে দিতে যাবে না ওটা ঠিকবে না কথা বলেন না কারণ কোরআনে হজের ভেতরে আল্লাহ মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন যে মিথ্যা কথা থেকে বেঁচে থাকবা আর মূর্তি পূজা থেকে বেঁচে থাকবা অথচ সেইটা জাতির উপরে মুশরিকদের কথা মতো অনেকেই চাপিয়ে দিয়ে মনে করেছিল অমর হয়ে যাবে আমার তো এখন মনে হচ্ছে যত টাকা খরচ হয়েছিল এই ভুয়া জাতির পিতার জন্যে সব টাকাগুলো এখন পানিতে ফেলেছি এগুলো যদি মানুষের জন্য খরচ করতেন এই মানুষগুলোই এ লোকটার জন্য হয়তো দোয়া করলে আল্লাহ কবুল করলেও করতো যা করলেন দোয়া করার মতো রাস্তা আর তো রাখলেন না সব নষ্ট করে দিলেন আমাদের যে নাম মুসলিম আজ অনেকেই সলোগ দেখছেন তুমি কে আমি কে বাঙ্গালি বাঙালি এটা বলা যায় নেই আমাদের পরিচয় বাঙ্গালি না আমাদের পরিচয় মুসলিম কথা বলেন কেন আর দেশ হিসাবে যেহেতু বাস করি এই দেশে এই জন্য আমরা বাংলাদেশি এই শব্দটাকে আমি বানালাম আল্লাহ জায়েতের মাঝের অংশে জানিয়েছেন হো মুসলিমিন এই যে হুয়া এর ফাইল বা কর্তা হজরত ইব্রাহিম নবী আমাদের যিনি জাতির পিতা তিনি আমাদের নাম দিয়েছেন যে তোমরা মুসলিম জাতি হিসাবে তোমাদের নাম আমি মুসলমান এটা রাখলাম বলেন সবহান আল্লাহ আমার ভাইরা এখান থেকে যে মাসলাটা বের হয় মা বোনেরা যারা বিভিন্ন জায়গায় বসে শুনতেছেন আপনারও এখানে একটা দায়িত্ব বের হয় মার বাবা হিসাবে দায়িত্ব হচ্ছে সন্তান হওয়ার পরে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তার একটা অর্থবোধক ইসলামী সুন্দর নাম রাখা যেহেতু আমাদের পিতা হজরতে ইব্রাহিম নবী তিনি জাতির পিতা হিসাবে জাতির নাম রেখে দিলেন মুসলিম বা মুসলমান আমরাও যারা সন্তানের মা বাবা হব আমাদের প্রথম দায়িত্বই হবে একটা অর্থবোধক নাম রাখা এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম না সালাম থেকে আমরা পেয়েছি